নমস্কার, ALL IN ONE @ RIMPA আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো আপনারা অনেকেই আমায় বলেন যে দিদিভাই, এমন কিছু গ্রোথ প্রমোটারের কথা বলুন যেগুলো ব্যবহার করলে পাখির যে গ্রোথ সেটা অনেক বেশি ভালো হবে এবং খুবই ভালোভাবে পাখির বডি গ্রোথ আসবে। তো আমি আজকে আপনাদের বলবো যে 1 থেকে 21 দিন বয়সের মধ্যে কোন কোন গ্রোথ প্রমোটারগুলো আমরা ব্যবহার করতে পারি আমাদের ফার্মের মুরগির খুব দ্রুত হারে বডি গ্রোথ হওয়ার জন্য। তো প্রথমত একটা বিষয় বলবো, আমরা যে কোনো বডি গ্রোথের মেডিসিন ইউজ করি না কেন ফার্মে, সবার আগে আমাদের ফার্মে লক্ষ্য রাখতে হবে যে বিষয়টার উপর, সেটা হলো আমাদের ফার্মের যে মুরগি সেটা সুস্থ আছে কিনা। যে কোনো রকমের গ্রোথ প্রমোটার, যে কোনো রকমের ভিটামিন, ক্যালসিয়াম যখন আমরা পাখির মধ্যে দিই, তখন যদি আমাদের পাখির যে শরীর সেটা যদি সুস্থ না থাকে, যদি রোগমুক্ত পাখি না হয়, সেক্ষেত্রে এই গ্রোথ প্রমোটার দেওয়ার সাথে সাথে পাখির বডি বিল্ডিং বা বডি গ্রোথ তো আসবেই না, উল্টে পাখির শরীরের মধ্যে যে সমস্ত রোগের জীবাণুগুলো রয়েছে সেগুলো কিন্তু এই ভিটামিন দেওয়ার সাথে সাথে তাদের গ্রোথটা, তাদের শ্রীবৃদ্ধিটা বেশি হয়ে যাবে। তো তার জন্য আমি সর্বদা বলি, ফার্মে কী সমস্যা আছে সেটা সবার আগে দেখে তারপর গ্রোথ প্রমোটারগুলো ব্যবহার করুন। তো আমরা প্রথম সপ্তাহে বা 1 থেকে 10 দিনের ভেতরে যে গ্রোথ প্রমোটারটা ব্যবহার করতে পারি সেটা হলো ভিটামিন এ সমৃদ্ধ কোনো একটা গ্রোথ প্রমোটার। ভিটামিন এ সমৃদ্ধ বিভিন্ন রকম গ্রোথ প্রমোটার আছে, যেমন ধরুন WM4 বা বনিসল, তো বা আপনারা ডাইনোসল, এই জাতীয় ভিটামিন এ জাতীয় মেডিসিনগুলো আমাদের ফার্মে আমরা ব্যবহার করতে পারি। তবে এটা সবথেকে বেশি ভালো হয় যদি আমরা দুধের সাথে মিক্সড করে যদি এই ভিটামিনটাকে ফার্স্ট সকালের দিকে খাওয়াতে পারি পাখিকে। সেক্ষেত্রে একটা বিষয় বলবো, আমাদের ফার্স্ট ভ্যাকসিন হওয়ার পর একদিন অফ রেখে যদি আমরা তারপর থেকে, অর্থাৎ যদি 6 দিন বয়সে আপনার ফার্স্ট ভ্যাকসিন করেন, তাহলে 7 দিন বয়সটা অফ রেখে 8 দিন থেকে 8 দিন, 9 দিন, 10 দিন, এই 3 দিন যদি দুধ তার সাথে বনিসল বা WM4 এগুলো যদি অ্যাড করে খাওয়াতে পারেন, সেক্ষেত্রে পাখির বডি গ্রোথ কিন্তু খুব ভালো হয়। এরপর আমরা দেখতে পাই যে পাখির যদি পায়ের গঠন বা পাখির হাড়ের গঠন যদি ঠিকঠাক না থাকে, অর্থাৎ পাখির যদি ক্যালসিয়ামের অভাব হয়, সেক্ষেত্রে 14-15 দিন বয়সে যদি আমরা একটা ক্যালসিয়াম যদি ফার্মে দিই, তো সেক্ষেত্রে পাখির বডি গ্রোথ কিন্তু অনেক ভালো থাকে। বা প্রথম সপ্তাহ থেকে যদি ওভার গ্রোথের পাখি হয়ে থাকে, সেই পাখিটার বডি গ্রোথটা যাতে একই রকম থাকে বা যাতে বডি গ্রোথটা খুব সুন্দর হয়, তার জন্য আমরা অনেকেই 14-15 দিন বয়স থেকে আমরা ক্যালসিয়াম একটা এবং তার সঙ্গে একটা ভিটামিন, এর দুটো যদি একসাথে মিক্সড করে যদি পাখিকে খাওয়াতে পারি, সেক্ষেত্রে পাখির বডি গ্রোথটা অনেক বেশি ভালো থাকে। তো যদি কেবলমাত্র পাখির পায়ের গঠন ঠিকঠাক করতে চান, তাহলে সেক্ষেত্রে যদি শুধুমাত্র ক্যালসিয়াম কেউ খাওয়াতে চান, যদি আপনারা ভিটামিন এ আগে খাইয়েছেন, তো এরপর চাইছেন কেবলমাত্র একটা 15-16 দিন বয়স থেকে 21 দিন বয়সের মধ্যে একটা ক্যালসিয়াম খাওয়াতে, তো তার জন্য আমি বলবো আপনারা অবশ্যই খাওয়াতে পারেন অস্টাভেট। তো অস্টাভেট এটা যদি আমরা আমাদের ফার্মের পাখিতে খাওয়াই, তো এটাও আমরা দুধের সাথে অ্যাড করে খাওয়াতে পারি। আর তাছাড়াও অস্টাভেটের সাথে যদি ভাইমিলাল যদি একসাথে মিক্সড করে খাওয়ানো হয়, সেক্ষেত্রে ভিটামিন এ প্লাস ক্যালসিয়াম দুটোর কিন্তু এটাতে যে বন্ডিংটা তৈরি হয়, তাতে পাখির যেমন পায়ের গেট আপ সুন্দর হয়, তার সাথে সাথে বডি বিল্ডিং বা ওভার গ্রোথটাও কিন্তু খুব ভালো হয়। তো এর জন্য আপনারা দেখবেন যখন অস্টাভেট কিনে নিয়ে আসেন, অস্টাভেট 4, তখন অস্টাভেটের গায়েতেই লেখা থাকে যে 1 লিটার অস্টাভেটের জন্য 60 ml হিসাবে ভাইমিরাল অ্যাড করতে। তো 1 লিটার অস্টাভেটের সাথে যদি 60 ml ভাইমিরাল অ্যাড, 1000 পাখি পিছু যদি প্রতিদিন 200 ml হিসাবে, অর্থাৎ দুটো জিনিস অ্যাড করার পর ভালোভাবে ঝাঁকিয়ে নিয়ে 200 ml হিসাবে যদি 4 থেকে 5 দিন আমরা পাখিটাকে দিয়ে থাকি বা দিই, তাহলে দেখবেন পাখির বডি গ্রোথটা খুব সুন্দর আসছে। পাখির পায়ের গেট আপ থেকে শুরু করে পাখির বডি গেট আপ সমস্ত কিছুই কিন্তু খুব ভালো হবে। আর প্রথম সপ্তাহে আপনারা যখন ভিটামিন এ দেবেন দুধের সাথে, তাহলে সেক্ষেত্রে আপনাদের বলে রাখি যে 1000 পাখি পিছু 1 লিটার দুধের সাথে 100 ml বনিসল বা 100 ml WM4 add করে সকালের দিকের জলে 2 থেকে 3 ঘন্টার জলে অল্প পরিমাণ জলে জলটা শোধন করার পর যদি দিয়ে দেন এবং সেটাকে খাইয়ে দেন, দেখবেন প্রথম সপ্তাহ থেকে পাখির যে বডি গ্রোথটা সেটা সব সময় ওভার থাকবে। তবে অবশ্যই করে ফার্মে কোনো রকম রোগ আছে কিনা সেটা ভালোভাবে ক্লিয়ার করার পর, দেখার পর তবেই যে কোনো রকম ভিটামিন, ক্যালসিয়াম এগুলো চার্জ করবেন। 1 থেকে 21 দিন বয়সে এই ভিটামিনগুলো যদি আপনাদের ফার্মের পাখিতে ব্যবহার করেন, অবশ্যই মুরগির বডি গ্রোথ খুব ভালো থাকবে এবং সবসময় ওভার গ্রোথ পাখিটার থাকবে। তো ধন্যবাদ, এখানেই আমি আমার ভিডিও শেষ করছি। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর কমেন্ট আর শেয়ার অবশ্যই করে দেবেন।